আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মুহাম্মাদিন ইসতাফা ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, যুব সেনা, ছাত্র সেনা, আহলে সুন্নাত ওয়াল জামাত চট্টগ্রাম নগর আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ মিছিলের প্রিয় সভাপতি অধ্যাপক আরিফুল ইসলাম, বাংলাদেশ ইসলামী ফ্রন্টের সম্মানিত প্রেসিডিয়াম সদস্য এম সুলাইমান ফরিদ সহ সচিব মণ্ডলীর সদস্যবৃন্দ, বাংলাদেশ ইসলামী যুব সেনা, ছাত্র সেনা, আহলে সুন্নাত ওয়াল জামাতের কেন্দ্রীয় জেলা নেতৃবৃন্দ, সমবেত আমার সহযোদ্ধারা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেক বক্তব্য হয়েছে, আর বক্তব্য নয়। আমরা ইসরায়েল এবং মার্কিন পণ্য বর্জন করব কিভাবে? বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার সাধারণ সম্পাদককে অনুরোধ করছি, 24 ঘন্টার মধ্যে জাতীয়তাবাদী ছাত্রদল, বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন সহ চলমান ছাত্র সংগঠনের নেতৃবৃন্দকে নিয়ে সারা দেশব্যাপী একটি ব্রিগেড গড়ে তুলতে হবে। সেই ব্রিগেড 48 ঘন্টার মধ্যে প্রত্যেক সুপার শপে গিয়ে, মার্কেটে গিয়ে ইসরায়েলি পণ্যের তালিকা দিয়ে আসবে। সেই তালিকা অনুযায়ী যদি তাদের দোকান থেকে ইসরায়েল এবং মার্কিন পণ্য ফেলে দেওয়া না হয়, 48 ঘন্টার পরে ভোক্তা অধিকার সংগঠনকে সাথে নিয়ে, কারণ খারাপ পণ্য বর্জন করার অধিকার ভোক্তারা সংরক্ষণ করে। আমি সরকারি ভোক্তা অধিকার সংরক্ষণ পরিষদকে অনুরোধ করব, ব্রিগেডের নেতৃবৃন্দের সাথে সাথে গিয়ে যারা ইসরায়েল এবং মার্কিন পণ্য বিক্রি করবে তাদের দোকানে তালা ঝুলিয়ে দেওয়া হবে। শান্তিপূর্ণভাবে তাদেরকে অগ্রিম 48 ঘন্টা সময় দেওয়া হবে। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমরা আরো বলতে চাই, অনেকে জিজ্ঞেস করেন, অনেকে প্রশ্ন করেন মানবতার কথা। মার্কিনীরা ইসরায়েল যদি মানুষ হতো, তাহলে সেখানে মানবতার কথা আসতো। তারা তো মানুষ নয়, তারা জন্তু, তারা জানোয়ার, তাদের কাছে কিসের মানবতা? সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমরা রাজপথে আসছি, রাজপথে থাকবো, পরামর্শ করে নতুন কর্মসূচি দেব। আগামীকাল যদি সর্বদলীয়ভাবে বাংলাদেশে নতুন কোনো বিক্ষোভ কর্মসূচি হয় দলীয় ব্যানারের বাইরে, আমাদের নেতাকর্মীদেরকে অনুরোধ জানাচ্ছি, ব্যানার নয়, ইমানি তাগিদে আমরা সবাই সেই বিক্ষোভ মিছিলে যোগ দেব। সংগ্রামী সাথী ও বন্ধুরা, কোনোভাবেই মার্কিন সাম্রাজ্যবাদী এবং ইহুদিদেরকে সুযোগ দেওয়া হবে না। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে বাংলাদেশ থেকে ফিলিস্তিনিদের রক্ষা করার জন্য সেনাবাহিনী প্রেরণ করা হয়েছিল। সেই সমস্ত যোদ্ধারা যারা মুক্তিযুদ্ধে অংশ নিয়ে নিয়েছিল, তাদেরকে ফিলিস্তিনিদের রক্ষার জন্য বাংলাদেশের সরকার সেদিন ফিলিস্তিনে প্রেরণ করেছিল। এদেশের শতকরা 100 জন মানুষ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান নির্বিশেষে সবাই ফিলিস্তিনি জনগণের পক্ষে। আমি মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করব, জনগণের অনুভূতিকে মূল্যায়ন করুন। এদেশের জনগণ কি চায়? মার্কিন সাম্রাজ্যবাদী আর ইসরায়েল চায় না। সুতরাং তাদেরকে বয়কট করুন, বর্জন করুন, বাংলাদেশ থেকে প্রস্তাব করুন, আমরা শান্তিরক্ষী বাহিনী প্রেরণ করতে চাই। বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা, যুব সেনার কর্মীরা প্রয়োজনে শান্তিরক্ষী বাহিনীতে যোগ দিবে। আমরা কোনোভাবেই ইসরায়েল নামক কুলাঙ্গারদেরকে এদেশে, এই পৃথিবীর মানচিত্রে রাখতে চাই না। সংগ্রামী দেশবাসী, আমরা স্পষ্ট করতে চাই, মধ্যপ্রাচ্যের দেশগুলো তাদের দায়িত্ব পালন করতে পারে নাই। তারা যদি দায়িত্ব পালনে ব্যর্থ হয়, তাদেরকেও নূতন করে ভাবতে হবে। আমরা বলবো, স্বাধীনতাকামী জনগণ সর্বাবস্থায় ফিলিস্তিনের মুক্তিকামীদের পক্ষে, ফিলিস্তিনিদের মুক্তিকামীদের পক্ষে সকল প্রকার কর্মসূচির সাথে একাত্ম ঘোষণা করে আজকের মতো এখানে আমরা গণমিছিল শুরু করতে যাচ্ছি।